আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম কিন্তু দেখতে পারবে যে এখানে কিন্তু কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, তাই না? আচ্ছা, তো দেখো অনুশীলনের অনুশীলনের শুরুতেই, হ্যাঁ অনুশীলনের শুরুতেই কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে কি বলা হয়? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার ইমান। এবার দুই নম্বর বলা হচ্ছে আল হিকমাতু শব্দের অর্থ কি? উত্তরটি কিন্তু হবে খ নাম্বার প্রজ্ঞা। এরপর তিন নম্বরে বলা হচ্ছে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, কারণ তারা নিচের কি কি হবে? দেখো তিন নম্বর প্রশ্নে নিচের কি কি হবে একটু দেখো। বলা হচ্ছে যে এখানে উত্তরটি কিন্তু গ নাম্বার দুই ও তিন, অর্থাৎ অন্তরে কুফর লুকিয়ে রাখে এবং কাফিরদের চেয়েও বেশি ভয় বেশি ক্ষতিকর হয় কারা বলতো? মুনাফিকরা, তাই না? আচ্ছা, এরপর দেখো এখানে তোমাদের জন্য এখানে কিন্তু চার এবং পাঁচ নম্বর প্রশ্নের জন্য একটি অনুচ্ছেদ দিয়েছে, তাই না? যে অনুচ্ছেদটি পড়ে তোমাদেরকে চার এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদে বলা হচ্ছে পৃথিবী সৃষ্টির শুরু থেকে সূর্যের উদয় ও অস্ত যাওয়ার পদ্ধতি একই নিয়মে চলে আসছে। এ অবস্থা দেখে সুলতান সাহেব বিশ্বাস করেন পৃথিবী কখনোই ধ্বংস হবে না, নাউজুবিল্লাহ, তাই না? আচ্ছা, তো চার নম্বরে বলা হচ্ছে সুলতান সাহেব আখিরাতে কোন বিষয়টিকে অস্বীকার করেন? উত্তরটি কিন্তু হবে গ নাম্বার কিয়ামত, তাই তো? আচ্ছা, এরপর পাঁচ নম্বরে বলা হচ্ছে কি দেখো যে সুলতান সাহেবের ধারণার ফলে তাকে বলা হয় কি বলতো? ক নাম্বার কাফির। আচ্ছা, তো এরপর সৃজনশীল প্রশ্নের উত্তর দেখার আগে আমরা একটু এখান থেকে উদ্দীপকটিকে একটু পড়ে ফেলি। চলো দেখো, উদ্দীপকে বলা হচ্ছে ফরিদ ও সেলিম দুই বন্ধু, তারা উভয়ে একটি দর্শনীয় স্থানে বেড়াতে গেল। ফরিদ সেখানে মাটির তৈরি মূর্তি ও পাথরের কারুকার্যের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সিজদাহ করার মতো মাথা নত করে সম্মান প্রদর্শন করে। এরপর উভয়ে ক্যান্টিনে নাস্তা করার এক পর্যায়ে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। সেলিম মতামত প্রকাশ করতে গিয়ে বলেন, নবী রাসূলগণের আগমনের ধারাবাহিকতা অব্যাহত থাকুক যুক্তিযুক্ত, অর্থাৎ অব্যাহত থাকাই হচ্ছে যুক্তিযুক্ত, তাই না? তো চলো আমরা ক খ গ খ প্রশ্ন চারটির একটু উত্তর দেখে ফেলি। দেখো এখানে তোমাদের অনুশীলনের এক নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্নটি, ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ইসলামের ব্যবহারিক অর্থ কি? উত্তর দেখো, ইসলামের ব্যবহারিক অর্থ হলো আল্লাহর দেওয়া বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবন পরিচালনার জন্য নিজেকে আল্লাহর দরবারে সমর্পণ করা। এরপর খ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য কেন, ব্যাখ্যা করো। উত্তর, ইমানে সাতটি মৌলিক বিষয়ের মধ্যে আখিরাতে বিশ্বাস স্থাপন করা অন্যতম।
তাই মুমিন হওয়ার জন্য আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য। এছাড়া মুমিনের নিকট পরকালীন কল্যাণই মুখ্য বিষয়। পরকালীন শাস্তি হতে মুক্তি ও শান্তি লাভের আশায় মুমিন ব্যক্তি ইহকালে সুন্দর জীবন গঠনে প্রয়াসী হয়। আর আখিরাতে বিশ্বাস স্থাপন না করলে দুনিয়ার জীবন সুন্দর ও সুশৃঙ্খল করার কোনো সুযোগ নেই। সেজন্য আখিরাতে বিশ্বাস হওয়া অত্যাবশ্যক। এরপর গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ফরিদের আচরণ যে বিষয়টি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। উত্তর, ফরিদের আচরণে শিরক প্রকাশ পেয়েছে, কারণ সে মাটির তৈরি মূর্তি ও পাথরের কারুকার্যের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সিজদাহ করার মতো মাথা নত করে সম্মান প্রদর্শন করেন। শিরক শব্দের অর্থ অংশীদার সাব্যস্ত করা, একাধিক স্রষ্টা বা উপাস্য বিশ্বাস করা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শিরক বা শরিক করা কিংবা তার সমতুল্য মনে করাকে শিরক বলা হয়। যে ব্যক্তি শিরক করে তাকে বলা হয় মুশরিক। শিরক হলো তাওহীদের বিপরীত। এরপর দেখো বলা হচ্ছে শিরক অত্যন্ত জঘন্য অপরাধ। পৃথিবীর সকল প্রকারের সকল প্রকার জুলুমের মধ্যে সবচেয়ে বড় হলো শিরক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শিরক চরম জুলুম। সূরা লুকমান আয়াত তেরো, তাই না? বস্তুত আল্লাহ তাআলা দয়া, ক্ষমা ও রহমত ব্যতীত দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করা কোনো ক্রমেই সম্ভব নয়। পরকালে মুশরিকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি। এখানে একটু বানানটা ঠিক করিয়ে নিও, আমি খুবই দুঃখিত। যন্ত্রণাদায়ক শাস্তি আল কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত হারাম করে দেবেন এবং তার আবাস জাহান্নাম। আচ্ছা, এখানে একটু আমি তোমাদেরকে বানানটা একটু ঠিক করে দিই, দেখো। আচ্ছা, এখানে শান্তি না, এখানে হবে শাস্তি। আচ্ছা আচ্ছা, একটু খেয়াল করো তোমরা, এখানে কিন্তু হবে শাস্তি, তাই না? আচ্ছা, শাস্তি। আচ্ছা, তো দেখো, আচ্ছা তারপরে কি বলা হচ্ছে দেখো, আল আল কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত হারাম করে দিবেন এবং তার আবাস জাহান্নাম। সূরা আল মাইদা আয়াত বাহাত্তর। এরপরে দেখো, প্রকৃতপক্ষে শিরক ক্ষমার অযোগ্য অপরাধ। এরূপ কাজ থেকে সকলেরই সর সদা সর্বদা সতর্ক থাকতে হবে। ভুলক্রমে আল্লাহ তাআলার সাথে শিরক করে ফেললে সাথে সাথে পুনরায় ঈমান আনতে হবে, অতঃপর বিশুদ্ধ অন্তরে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। সাথে সাথে ভবিষ্যতে এরূপ পাপ না করার শপথ গ্রহণ করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা স্বীয় দয়া ও করুণার মাধ্যমে পাপ ক্ষমা করে দিতে পারবে। সুতরাং ফরিদ ফরিদের উচিত খালেস মনে তওবা করা, তাই না? আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে নবী রাসূলগণের আগমন বিষয়ে সেলিমের বক্তব্যের যথার্থতা নিরূপণ করো। তো উত্তরটি দেখো যে নবী রাসূলগণের আগমনের ব্যাপারে সেলিমের বক্তব্য যথার্থ নয়, বরং তা পবিত্র কোরআন ও হাদিসের পরিপন্থী। আচ্ছা, অর্থাৎ বিপরীত, তাই তো? তো সেলিম মন্তব্য করেন নবী রাসূলগণের আগমনের ধারা অব্যাহত থাকাই যুক্তিযুক্ত। সেলিমের এই মন্তব্য তার নিজস্ব খেয়াল প্রসূত। তার এই বক্তব্যের সাথে কোরআন ও সুন্নাহর কোনো সম্পর্ক নেই, কারণ কোরআন ও হাদিসের বর্ণনা মতে নবুয়তের ধারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। যুগে যুগে মানুষের নিকট মহান আল্লাহ তাআলার বাণী পৌঁছে দেওয়ার জন্য অসংখ্য নবী রাসূল আগমন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে রিসালাত এ রিসালাতের এ ধারার পরিসমাপ্তি ঘটেছে। নবুয়তের এ ধারা নবুয়তের এ ধারার কথা হয়ে থাকে যাওয়াকে খতমে নবুয়ত বলে, মানে নবুয়তের এ ধারা খতম হয়ে যাওয়াকে খতমে নবুয়ত বলে, বা নবুয়তের ধারা শেষ হয়ে যাওয়াকে খতমে নবুয়ত বলে। খতমে নবুয়তে বিশ্বাস ইমানের অন্যতম অঙ্গ। খতমে নবুয়তে অবিশ্বাসী ইমানদার হতে পারে না, যেমনটা আমরা দেখতে পাই উদ্দীপকের সেলিমের মনোভাব, তাই না? আচ্ছা, এরপর বলা হচ্ছে কি, দেখো আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। আল্লাহর রাসূল এবং শেষ নবী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন খাতামুন নবিয়ান, তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নেই, কিয়ামত পর্যন্ত আসবেও না। তার পরবর্তী যারা নবুয়ত দাবি করেছেন তারা সবাই ভণ্ড, মিথ্যাবাদী ও প্রতারক হিসেবে চিহ্নিত হয়েছে। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। সহিহ মুসলিম শরীফের হাদিস। উপরোক্ত আলোচনায় এটাই প্রমাণ প্রমাণিত হয় সেলিমের মন্তব্য মিথ্যা, বানোয়াট এবং কল্পনাপ্রসূত, তাই না? এরপর দেখো আমরা দুই নম্বর সৃজনশীলটি দেখার আগে, উত্তরটি দেখার আগে একটু সৃজনশীলের উদ্দীপকটি পড়ে ফেলি। চলো দেখো, এখানে মূলত দুইটা প্রেক্ষাপট রয়েছে, তাই না? প্রেক্ষাপট একে বলা হচ্ছে কি, দেখো যে অদক্ষর সুনামক প্রতিষ্ঠানের কোনো কর্মকর্তার পেশাগত প্রশিক্ষণ এমনকি ডিপ্লোমা সনদ নেই, তারপরও তারা চিকিৎসক ও সেবিকা সেজে স্পর্শকাতর পরীক্ষা চালাচ্ছে ও লোকজনকে টিকা দিচ্ছেন। এই সুযোগে তারা হাজার হাজার টাকা কামিয়ে নিচ্ছেন। আচ্ছা, এরপরে দেখো প্রেক্ষাপট দুইয়ে কি বলা হচ্ছে। প্রেক্ষাপট দুইয়ে বলা হচ্ছে অ্যান্টিবায়োটিক অপব্যবহার এভাবে বাড়তে থাকলে খুব শীঘ্রই মানবজাতি জীবাণুর বিরুদ্ধে প্রাণ রক্ষার যুদ্ধে পরাস্ত হবে। গৃহপালিত পশু পাখিকে রোগমুক্ত রেখে কম সময়ে অধিক উৎপাদনের লক্ষ্য অ্যান্টিবায়োটিকের অবাধ ব্যবহার করা ব্যবহার হয়ে আসছে। পোলট্রিতে উৎপাদন বাড়াতে অর্থাৎ পোলট্রির দৈহিক বৃদ্ধির জন্য অনেক খামারি গ্রোথ থেমিটার অর্থাৎ দুঃখিত গ্রোথ প্রমিটার হিসেবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, যা হৃদরোগের জন্য খুব ক্ষতিকর। আচ্ছা, তো চলো আমরা ক খ গ খ প্রশ্নচারটির একটু উত্তর এখান থেকে দেখে আসি। আচ্ছা, ক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে কি এখান থেকে দেখো যে আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা কি? উত্তর, আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। এবার দুই নম্বর অর্থাৎ খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে তাওহীদের স্বরূপ ব্যাখ্যা করো। উত্তর, তাওহীদ হলো আল্লাহর একত্বের স্বীকৃতি দেওয়া।
অর্থাৎ এ ঘোষণা দেওয়া যে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, একমাত্র ইবাদতের যোগ্য, তিনি তার সত্তা ও গুণাবলীতে স্বাধীন, সার্বভৌম, অদ্বিতীয় সত্তা। বলা হচ্ছে এখানে গ নম্বর প্রশ্নে এক নং প্রেক্ষাপটে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো, এক নং প্রেক্ষাপটের কর্মকর্তাদের মধ্যে ন্যূনতম মানবিক মূল্যবোধের অভাব, নৈতিকতার স্খলন ও আখিরাতের বিশ্বাসের ক্ষেত্রে চরম উদাসীনতা পরিলক্ষিত হয়েছে। উল্লেখিত কর্মকর্তাদের মধ্যে যদি মানবিক মূল্যবোধ থাকতো তাহলে তারা এরকম জালিয়াতি করতে পারত না এবং মানুষের স্পর্শকাতর চিকিৎসার নামে অবৈধভাবে হাজার হাজার টাকা কামাতে সাহস করত না। কারণ স্পর্শ স্পর্শকাতর চিকিৎসায় তাদের যোগ্যতা ও দক্ষতা না থাকার কারণে রোগী সঠিক চিকিৎসা পাবে না, ফলে তারা কষ্ট ভোগ করবে, এমনকি রোগীর মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। তাদের মাঝে নৈতিকতা থাকলে তারা এমনটি করতে পারতো না, তাদের নৈতিকতা ও বিবেক তাদের এই অপকর্ম করতে বাধা দিত। তাছাড়া যদি তারা আখিরাতে আস্থাশীল হতো তাহলেও তারা এ কাজ করতে পারতো না। তাই তাদের কাজের দ্বারা মানবিক মূল্যবোধের অভাব ও অনৈতিকতা এবং আখিরাতে অবিশ্বাস প্রকটভাবে প্রকাশ পেয়েছে। এবার ঘ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, যে দুই নং প্রেক্ষাপটে যে বিষয়টি ফুটে ওঠে তা সৎকর্মশীল হতে ও নৈতিক জীবন গঠনে আখিরাতের বিশ্বাসের ভূমিকার আলোকে বিশ্লেষণ করো, তাই না? তো উত্তরটি দেখো এখান থেকে, উত্তরে বলা হচ্ছে আখিরাতে বিশ্বাসী ব্যক্তি সৎকর্মশীল এবং সুন্দর নৈতিক জীবনের অধিকারী হয়, কেননা তার মাঝে পরকাল দুনিয়ার সকল কাজের জবাবদিহিতা জবাবদিহিতার ভয় থাকে। মানুষের ক্ষতি করা, খাদ্য ভেজাল দেওয়া, ব্যবসায়ে প্রতারণা করা ইসলামের সম্পূর্ণভাবে নিষ্ফল, অর্থাৎ নিষেধ, তাই না? মুমিন ব্যক্তি পরকালে বিশ্বাসী হওয়ায় সে সর্বদা মানুষের অনিষ্ট করা থেকে নিজেকে বিরত রাখে। কিন্তু যে ব্যক্তি পরকালে বিশ্বাসী নয় তার কাছে এসব নীতিকথা মূল্যহীন, সে তার স্বার্থ রক্ষায় অন্ধ, মানুষের ক্ষতি হওয়ার মধ্যে তার কিছু আসে যায় না, তাই না? এরপর বলা হচ্ছে কি দেখো, তাই দুই নং প্রেক্ষাপটে প্রেক্ষাপটের চিত্রে আখিরাতে অবিশ্বাসীদের আচরণে বহিঃপ্রকাশ ঘটেছে। ব্যবসায়ীরা যদি সৎ হতো, তারা যদি পরকালের বিষয়ে গভীরভাবে বিশ্বাসী হতো, তাহলে তারা অবশ্যই গ্রোথ প্রমোটার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতো না। তারা তারা স্বাভাবিক বৃদ্ধির পর মুরগি ও তার ডিম ক্রয় বিক্রয় করত, মানুষের জন্য ক্ষতিকর অ্যান্টিবায়োটিক, ফরমালিন, প্রিজারভেটিভ ব্যবহার করা হতে বিরত থাকতো। অতএব সৎকর্মশীল ও সুন্দর নৈতিক জীবন গঠন করার জন্য আখিরাতের বিষয়গুলোর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।